কয়েকদিন পরে আর মেয়েদের বিয়ে হবে না, বিয়ে বসতেও চাবে না। ওই কথা সত্য হবে, কুড়িতে বুড়ি, কুড়ি বৎসরই বুড়ি হয়ে যাবে। বাংলার একটা প্রবাদ বাক্য আছে, কুড়িতে বাঙালি নারী কুড়িতেই বুড়ি, সব মেয়েরা কুড়িতে বুড়ি হয়ে যাবে। ইন্টারনেট মাটিতে মিশায় দিতেছে, মাটিতে। যা সারাদিন দেখে, যা সারাদিন মোবাইলে বলে, যা সারাদিন লেখে, যা সারাদিন চ্যাট করে। ওদের পায়ে হাত দিয়ে বলতেছি, হাসার জন্য না, বুদ্ধিমান হলে আমার কথায় ব্রেনে নিবা তুমি, আর না হলে দেখবা বিয়ের রাত্রে তো।